Hey guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ড্রয়িং ভিডিও নিয়ে। আজকের এই ছবিটি একটু অন্য ধরনের। আজকের এই মা দুর্গার ছবিটি আমি ওয়াটার কালার দিয়ে শুরু করেছি। জল রঙের ছবি আর জল রঙ বলতে গেলে একটা গভীর সমুদ্রের মতন, কিন্তু আমি যতটুকু জানি আজ আমি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করব। এখানে যে আমি রঙটা স্টার্ট করেছিলাম মা দুর্গার কপালের ওপর, ওটা হচ্ছে ভার্মিলিয়াম রেড। এই রেডটি আমি এখানে ডাইরেক্ট ইউজ করেছি। তোমরা চাইলে এখানে ইয়েলো কালারটা একটু মিশিয়ে নিতে পারো। তারপরে আমি ফেসে ডাইরেক্ট ইয়েলো কালার ইউজ করেছি, কারণ আজকের এক পাশটাই কালার হবে সিম্পলের ওপর, কিন্তু আরেক পাশটা হবে সেটা অন্য কালার দিয়ে হবে নাকি অন্য কিছু ক্রিয়েটিভিটি আমি করব, সেটা দেখতে হলে নেক্সট পার্টের ভিডিওটা দেখতে হবে। আজকের ছবিটি কোনো রেফারেন্স নিয়ে করা নয়, সম্পূর্ণ নিজের ভাবনা দিয়ে করা। তাই কালার কম্বিনেশান বলো আর আর এক পাশটা আমি কী কাজ করব সেটাও আমি ভেবেচিন্তেই করব। মা দুর্গার মাথার মুকুট থেকে শুরু করে কানের দুল এবং হার আমি কলকারও বেসে রেখেছি, কারণ এখন কলকাটা খুবই ট্রেন্ডে চলছে। কিন্তু আমি একটু ভাবছিলাম যদি কলকাটা শুধু না করে মা দুর্গার ছবির সাথে যদি একটু অ্যাটাচ করে অন্যরকম কিছু করা যায়, সেই চেষ্টাটাই আমি করেছি। ওটা যে আমি রেডটা ইউজ করছি ওটা নর্মাল রেড। দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। প্রতিটা বাঙালি যে মায়ের জন্য অপেক্ষা করে থাকে, মায়ের মুখের দিকে তাকালে যেমন একটা অদ্ভুত অনুভূতি কাজ করে, ছবিটির মধ্যেও আমি সেই রকম একটা মুখ আনার চেষ্টা করছি। এখানে ভুরু এবং আই বলে একটু ব্ল্যাকের সাথে একটু ডার্ক ব্রাউন তোমরা মিশিয়ে নিতে পারো, কারণ ওয়াটার কালারে ব্ল্যাকটা ডাইরেক্ট দিলে পরে ওটা ছোপ ছোপ সাদা মতন হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।